আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে বরাবরের মতোই আমরা বিগত সালের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সমাধান করব। প্রথম প্রশ্নটা আমাদের আসছিল J K K N I U, এখানে ভর্তি পরীক্ষায় আসছিল আর কি, দুই হাজার পনেরো ষোলো সালে ভর্তি পরীক্ষায় আসছিল। Choose the noun of hinder. হিন্ডারের noun কোনটা খুঁজে বের করতে হবে। হিন্ডার হচ্ছে বাধাগ্রস্ত করা, তার মানে এটা ভার্ব, এটার ভার্ব হচ্ছে হিন্ড্রেন্স। সিই যদি প্রিফিক্সটা যুক্ত থাকে, সাফিক্সটা যুক্ত থাকে কোনো ওয়ার্ডের সাথে, তাহলে কিন্তু সেটা নাউন হয় হিন্ড্রেন্স। হিন্ডারেন্স বানানে ভুল, হিন্ডারেন্স এটাও বানানে ভুল, নান, সো কারেক্ট আনসার এটা আমাদের। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে দুই হাজার পাঁচ ছয় সালে আসছিল যে প্রশ্ন, সেটা হচ্ছে the noun form of persuaded. এটা নাউন কি? পারসুয়েডেড, প্ররোচিত। ইডি যুক্ত করে অনেক সময় অনেক ওয়ার্ডের কিন্তু অ্যাডজেক্টিভ হয়, এটা অ্যাডজেক্টিভ পারসুয়েডেড। এটার নাউন হচ্ছে পারসুয়েশন, এটা হচ্ছে নাউন, প্ররোচনা, পারসুয়েশন। টিআইইউএন যুক্ত থাকলে তো নাউন হয়। আর আরো নাউন আছে এখানে, পারসেকিউশন শব্দের অর্থ নিপীড়ন, পারসেকিউশন, কিন্তু এটা তো পারসুয়েডেড এর সাথে রিলেটেড না, এটাও নাউন। আর আপনার হচ্ছে পারসিস্টেন্স, এটাও নাউন, পারসিস্টেন্স, পারসিস্টিএন সিই হবে এখানে, পারসিস্টেন্স সিই থাকলে সেটা কিন্তু নাউন হয়। পারসিস্টেন্স শব্দের অর্থ হচ্ছে অধ্যবসায়। আরেকটা যেটা পারসেভারেন্স, সিই, এটাও নাউন, এটা শব্দের অর্থ অধ্যবসায়। এই দুইটা শব্দের অর্থই অধ্যবসায়। এইটা কিন্তু আমাদের পারসুয়েশন, আমাদের কারেক্ট আনসার। এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব, এইটা আই ইউতে সি ইউনিটে দুই হাজার পনেরো ষোলো সালে আসছিল প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে which is the noun of the word do. Do মানে কোনো কিছু করা, এইটার নাউন কোনটা? এটা ভার্ব, এটার নাউন হচ্ছে ডিড. ডিড হচ্ছে নাউন, কর্ম, নাউন। এখন ডিড ভার্বের এটা পাস্ট ফর্ম, ডুইং আইএনজি যুক্ত হয়েছে এবং ডান হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আমরা পরের প্রশ্ন হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিরিশ বারো দুই হাজার বাইশ সালে আসছিল। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় noun form of the word comfortable. কমফোর্টেবলের noun কোনটা? কমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক, বিএলই আছে, আরামদায়ক, এটা অ্যাডজেক্টিভ, এবং এটার নাউন হচ্ছে কমফোর্ট, আরাম, কমফোর্ট। এবং এটার মধ্যে কমফোর্টেবলি এলওয়াই যুক্ত, সো এটা হচ্ছে অ্যাডভার্ব।
কমফোর্টেবল এটা অ্যাডজেক্টিভ, এটা এই প্রশ্নের মধ্যেও আছে, আর নান এখানে। সো এখানে কারেক্ট আনসার হচ্ছে কমফোর্ট। এরপরের প্রশ্ন আমাদের জন্য পেট্রো বাংলাতে দুই হাজার উনিশ সালে আসছিল, What kind of noun is Dhaka? Dhaka কোন ধরনের নাউন? ঢাকা হচ্ছে একটা আসলে প্রপার নাউন। এখন বাকিগুলা চিন্তা করেন, কালেকটিভ নাউন, সমষ্টিবাচক নাম, অনেকগুলা বিষয় একত্রিত হয়ে একটা বিষয়কে নির্দেশ করবে একত্রিতভাবে, তখন সেটা কালেকটিভ নাউন হবে। ম্যাটেরিয়াল নাউন হচ্ছে পদার্থকে বোঝায়, পেপার, আয়রন, গোল্ড এরকম পদার্থ। আর কমন নাউন এবং প্রপার নাউন হচ্ছে যে বিষয়টা এখানে যদি এখানে সিটি সিটি বলতাম আমরা সিটি, তাহলে সিটি কিন্তু কোনো নির্দিষ্ট শহরকে বোঝাচ্ছে না, যে কোনো শহরকে বোঝাচ্ছে। সো এটা হচ্ছে কমন নাউন এবং সেই কমন নাউনের প্রপার নাউন হচ্ছে আপনার ঢাকা, যেহেতু নির্দিষ্ট একটা শহরকে বোঝাচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট করে বোঝালে আপনার প্রপার নাউন হয়, যেমন ঢাকা নির্দিষ্ট শহরকে বোঝাচ্ছে। আর অনির্দিষ্ট করে ইন জেনারেল ভাবে বোঝালে তখন সেটা কমন নাউন হয়, যেমন সিটিকে বোঝাচ্ছে, সিটি এটা সব শহরকে বোঝাচ্ছে। সো এই হচ্ছে প্রপার নাউন এবং কমন নাউনের পার্থক্য। সেই সূত্রে ঢাকা নিঃসন্দেহে আমাদের এখানে একটা প্রপার নাউন। আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।